এবারে আমরা দেখব মাইনাস ফাইভ থেকে মাইনাস এইট কীভাবে টুস Compliment পদ্ধতিতে বিয়োগ করা যায়। এখানে আমাদের একটি ব্যাপার খেয়াল রাখতে হবে, এখানে বলা রয়েছে মাইনাস ফাইভ থেকে মাইনাস এইট বিয়োগ করতে, মানে আমাদের বলা হয়েছে মাইনাস ফাইভ থেকে মাইনাস এইট বিয়োগ করতে। এখন মাইনাসে মাইনাসে যেহেতু প্লাস হয়ে যাচ্ছে, তার মানে আমাদের মাইনাস ফাইভের সাথে আমরা যদি এইট যোগ করি তাহলেই আমরা আমাদের অ্যান্সার পেয়ে যাব। সে কাজটি করা যাক। আমরা যদি মাইনাস ফাইভকে টুস Compliment পদ্ধতিতে লিখি তাহলে আমরা এই বাইনারি সংখ্যাটি পাবো, আর আমাদের এইটের বাইনারি সংখ্যা হচ্ছে এটি। এবারে দুটি সংখ্যা আমরা যদি যোগ করি তাহলেই আমরা আমাদের উত্তর পেয়ে যাব। জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে one, zero one one zero, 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 one. এই ওয়ান হচ্ছে আমাদের ওভারফ্লো বিট, যেটি আমাদের বাদ হবে। এখন আমাদের এই যে উত্তরটি আসলো সেটি হচ্ছে আমাদের প্রকৃত উত্তর। আর এটিকে আমরা যদি দশমিক সংখ্যায় রূপান্তর করি, মানে আমরা যদি ওয়ান ওয়ানকে দশমিক সংখ্যায় রূপান্তর করি তাহলে আমাদের দশমিক সংখ্যায় আসে এটি হচ্ছে তিন। আমরা সাধারণভাবেও দেখতে পারি, আমরা যদি মাইনাস ফাইভের সাথে আট যোগ করি তাহলে আমাদের যোগফল হয় তিন। এভাবে আমাদের যদি দুটি ঋণাত্মক সংখ্যা একে অপর থেকে বিয়োগ করতে বলে, আলটিমেটলি আমাদের তাহলে একটি ঋণাত্মক সংখ্যার সাথে একটি ধনাত্মক সংখ্যা যোগ করতে হয়, কেননা এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। তাহলেই আমরা এ পদ্ধতিতে টুস Compliment পদ্ধতিতে দুটি ঋণাত্মক সংখ্যার বিয়োগফল খুব সহজেই বের করে ফেলতে পারবো।